এই হলো শুক্রবারের ফাহিল, মসজিদ থেকে মাত্র বাইর হইলাম। ওরা বাঙালি যা দেখেন। এই জায়গাটার মধ্যে সবসময় বাহিরে পারফিউম বিক্রি করতো এই জায়গাটার মধ্যে। এই সামনের বিল্ডিংটা পুরোটাই এক্সচেঞ্জ, একেবারে যে ব্যাংক আর কি টাকা ছাড়ে সব ব্যাংক এক্সচেঞ্জ আছে এই বিল্ডিংটার মাঝে। এবং এটার মাঝে হোলসেল প্রাইসের ইয়ে পাওয়া যায়, কি বলে হোলসেল প্রাইসের মোবাইলে এক যাবতীয় জিনিস পাওয়া যায় মোবাইলের। পিছন দিয়ে দেখেন এটা হলো বাস স্ট্যান্ড, এখানে সব বাঙালি আসবে, সব পুরা বাঙালি। এখানে একটা অরবা ব্যাংকের এটিএম বুথ আছে, সস্তায় সব কিছু পাওয়া যায় এখানে, সস্তায়।
আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল আইকন বাজায় রাখেন, পুরো ফাইলটি দেখেন।
উপরে থেকে নিচে কেমন দেখা যায় একটু দেখি। এটা হলো উপরের ভিউটা। এখানে ঘড়ির দোকান, এখানে অসংখ্য ঘড়ির দোকান। আর এই পাশে আছে চকলেটের দোকান, খেজুরের দোকান, সব কিছু। এখানে একটা রেস্টুরেন্ট আছে। এই হলো গলিটা, এটা হলো ফাহিলের গ্র্যান্ড হাইপার। গ্র্যান্ড হাইপারের সামনে আছি। ওই শুক্রবারে কি ভিড়! ফাহিলের গ্র্যান্ড হাইপার মার্কেট,
পুরো ফাইলটাই তুলে ধরলাম। আপনারা বাসায় বসে রুমে থেকে শেওয়ারমা বানানি, বিভিন্ন গ্রেন হাইপার মার্কেট এবং বাঙালিরা যেখানে যেখানে বসে, যেখানে ভিড় বেশি, দূর থেকে গ্রেন হাইপার মার্কেট দেখলে কোন জায়গায় আছে এবং অলি গলি যা আছে তুলে ধরলাম। আশা করি দূর থেকেই ফাহিল সম্বন্ধে ধারণা পাইবেন। যারা আসতে পারছেন বা আসবেন তারা একটা ধারণা পাইবেন, দেশ বিদেশ সবাই বুঝতে পারবেন। এটাও একটা হাসাবিয়ার মতো দ্বিতীয় বাংলাদেশ, যেটাকে ফাহিল বলা হয়। আমি আপনাদের জন্য উপর থেকে একটা ভিউ নিছি, নিচ থেকে নিছি। এখন দেখেন বাঙালি মার্কেট।
আমার বাঙালি মার্কেট যেটা, এটা সব জায়গায় আছে, এটা থাকবো, এটা আছে, এটা থাকবোই।
একটা চিনে রাখেন, হোলসেল মার্কেট। এটা হলো মোবাইলের পাইকারি সব কিছু পাওয়া যায়। এই ভিডিওটা খেয়াল করেন, এখানে সব কিছু মোবাইলের পাইকারি পাওয়া যায় একদম হোলসেল রেটে। খুবই ভালো দোকান। আগে এটা ছিল উপরে, এখন এসে নিচে। এই দোকানটাও দেখে রাখেন, মোবাইলে সব কিছু পাইকারি হোলসেল প্রাইসে পাওয়া যায় এখানে।
সব যেটা পিছনে দেখেন ভিউয়ার্স।
এই জায়গাটা হলো যেখানে বাস থামে আর কি, মসজিদের সামনে। মসজিদের সামনে থেকে একটা ভিউ নিলাম। আর এটা হলো আলকুত মলের সামনে থেকে যে ভিডিওগুলো করলাম তার বাম দিকে, মেন রোডের দিকে, সি সাইডে। আশা করি পুরো ফাহিল সম্বন্ধে আপনাদের একটা ধারণা হয়ে গেছে। এখন ফাহিল সম্বন্ধে কিছু তথ্য নিয়ে যান। ফাহিল হলো কুয়েতের একটি উপসাগরীয় শহর বা সিটি, যেটা সি সাইডের সাথে সাধারণত আমরা বলি যেটাকে আপনার সমুদ্রের সাথে। এখানে বিশাল বড় মাছের দোকান আছে, মাছের মার্কেট, এবং একটা আলকুত মল আছে। মাছ এখানে একদম তাজা, সমুদ্রের পার ঘেঁষা মাছের দোকান করছে এবং এখানে তাজা মাছ একবারে ধরে নিয়ে আসে, এই মাছ কিনা যায়। এবং আলকুত মল বিশাল একটা মল করছে এবং হাজারো বাঙালির কর্মস্থান এখানে। অনেকেই ডকুমেন্ট প্রিন্ট আউট করবেন, ভিসা চেক করবেন, ফটোকপি করবেন এবং স্টুডিও চাইবেন, বিভিন্ন পাসপোর্ট ইত্যাদি অনেক কিছু সম্বন্ধে আমাদের ডকুমেন্ট প্রয়োজন। বিভিন্ন অফিস, বিভিন্ন ধরনের আকামার বিশ্বাস যাবতীয় সব কিছুর দোকান ফাহিল আছে। ওইখানে আসলে ভিসার সম্বন্ধে, আকামার সম্বন্ধে সব কিছু সম্বন্ধে তথ্য পাইবেন, যেটাকে টাইপিং শপ বলে বা টাইপের শপ বলে, সব কিছু ওইখানে আছে। ওইখানে বড় বড় মক্তব আছে, অফিস আছে, সব কিছু আছে। যারা যারা আমরা কাগজপত্র নিয়ে জানি না, বুঝি না, আমাদের অনেক কিছু জানার আছে, সব কিছু আমরা ওইখান থেকে জানতে পারবো, দেখতে পারবো। আমাদের যে কোনো সমস্যার সমাধান ওইখানে পাবো। আমাদের বাঙালিদের অনেক বড় বড় দোকান আছে, সব কিছু আছে ওইখানে, বাঙালি হোটেল, রেস্টুরেন্ট। আশা করি বুঝতে পারছেন।